আমাদের জীবনে কিছু কিছু খারাপ অভ্যাস আছে, যে খারাপ অভ্যাসগুলো আমরা বুঝতেই পারছি না, আমাদের সামনে আছে, আমরা দেখতে পাচ্ছি না। আমরা সেই খারাপ কাজগুলো, সেই খারাপ অভ্যাসগুলো আমাদের জীবনে কাজে লাগিয়ে যাচ্ছি, আর এতে কি হয়ে যাচ্ছে, আমাদের জীবনে অনেক ক্ষতি হয়ে যাচ্ছে। আমাদের জীবনটাকে এই খারাপ অভ্যাসগুলো শেষ করে দিচ্ছে, কিন্তু আমরা বুঝতেই পারছি না যে আমাদের কি জীবনে এই খারাপ অভ্যাসগুলো কিভাবে আমাদেরকে শেষ করছে। এই খারাপ অভ্যাসগুলোর কারণে আমরা আমাদের জীবনে সবকিছু হারিয়ে ফেলছি, আমরা সেটা বুঝতে পারছি না। আমরা সেটা চোখের সামনে আছে, অথচ আমরা সে জিনিসটাকে দেখতে পাচ্ছি না। আমাদের ভালো অভ্যাসগুলো সামনে আছে, আমরা সেটাকে না নিয়ে আমরা খারাপ অভ্যাসগুলোকে দিয়ে আমাদের জীবনটাকে চলতে দিচ্ছি। সো তাহলে কি হবে? তাহলে জীবনটা অটোমেটিক শেষ হয়ে যাবে। তো যত পারো, যত চেষ্টা করো এই খারাপ অভ্যাসগুলোকে আস্তে আস্তে নিজের থেকে সরিয়ে দিতে, দূরে সরিয়ে দিতে, অনেকটা দূরে, যেখান থেকে সেই খারাপ অভ্যাসগুলো আবার তোমার পিছু আসবে না, সেই খারাপ অভ্যাসগুলো আর তোমাকে চাইবে না। তো সেই চেষ্টা করো যে খারাপ অভ্যাসগুলোকে আস্তে আস্তে নিজের জীবন থেকে দূর করে দিতে। সবচেয়ে গুরুত্বপূর্ণ যে খারাপ অভ্যাসটা হচ্ছে, সেটা হচ্ছে মনের ইচ্ছা। তৎক্ষণাৎ মনের ইচ্ছা হলো সেই কাজটা করতে হবে, মনের ইচ্ছে হলো সেই জিনিসটা আমার পেতে হবে, তখনই আমাকে পেতে হবে, তখনই আমাকে চাই। আমাকে শরীর স্বাস্থ্য খুব সুন্দর করতে হবে, বডি বানাতে হবে, আমাকে সুন্দর হতে হবে, তো আমাকে সেটা তখনই চাই। আর এই সব কিছুর কারণেই আমাদের জীবনে সবচেয়ে বেশি আমরা কষ্ট পাই, সবচেয়ে বেশি আমাদের সমস্যা আমাদের জীবনে নিয়ে আসে যখনই আমরা মনের ইচ্ছাগুলোকে তৎক্ষণাৎ সঙ্গে সঙ্গে সেই ইচ্ছার উপভোগ করতে চাই, সেই ইচ্ছাটাকে আমরা মেনে নেই, আমরা সেই ইচ্ছার দ্বারা সেই কাজটা সঙ্গে সঙ্গে করতে চাই। সেটা হতে পারে কোনো নেশা বা খাওয়ার কিছু, সিগারেট, মদ, গাঁজা, এরকম কিছু যখন খাওয়ার ইচ্ছে হয়, কারো মনের ইচ্ছে হলো যে একটু সিগারেট টান দেই, ও তখনই সিগারেট, যে এটা ভাবছে না যে না এটা আমার খাওয়া যাবে না, এটা খেলে আমার শরীরের ক্ষতি হতে পারে, এই জিনিসটাকে অনুভব করার কোনো সময়ই নেই। মনের ইচ্ছা জেগেছে, ভাই করতেই হবে কাজটা, খেতেই হবে আমাকে সিগারেট, মনের ইচ্ছে যখন জেগেছে।
তো এটা খেলে যে ক্ষতি হবে সেই চিন্তাধারাটা আর মনে থাকে না। তো এইভাবে আমাদের অভ্যাসগুলোকে আস্তে আস্তে খারাপ করে ফেলি। যে আমরা প্রচণ্ড রোদ্রে গরমে কোথাও দাঁড়িয়ে আছি, সেখানে দাঁড়িয়ে থেকে আমরা ছায়ার খোঁজ করছি। তো সেখান থেকে যদি আমরা তৎক্ষণাৎ কোনো ছায়ার আশা করি, আমরা হয়তো নাও পেতে পারি। আমাদের ছায়াতে যেতে হবে, তারপরে আমরা ছায়াটা পাবো, বা ছায়া কোথাও থাকবে সেখানে যেতে হবে। তো তৎক্ষণাৎ কিন্তু সেটা পাবো না। সেটা আমি এমন হতে পারে যে কারো হাতে আমি একটা আইফোন দেখলাম, দামি আইফোন বলে কথা নাকি, সেই আইফোনটা কারো হাতে দেখলাম, আমাকে তৎক্ষণাৎই সেটা চাই, সঙ্গে সঙ্গে সেটাকে আমাকে নিতেই হবে, আমাকে যেভাবেই হোক, যে করেই হোক, চুরি করে হোক, ডাকাতি করে হোক, সেটা আমাকে নিতে হবে। তো তখনই কারো হাতে একটা দামি বাইক দেখলাম, এ সুন্দর বাইকটা, আমাকে সেটা তখনই নিতে হবে, তখনই আমাকে সেই বাইকটা নিতে হবে, যে করেই হোক। তো এই যে এই অভ্যাসগুলো, এই যে মনের ইচ্ছার অভ্যাসগুলো, এগুলো নিজেকে অনেকটা খারাপ করে ফেলে, অনেকটা নিজের মনের চিন্তাধারাকে অনেক অনেক নিচে নামিয়ে ফেলে। তো এই সব চিন্তাধারা, এই মনের ইচ্ছাকে কিভাবে, এই মনের ইচ্ছাকে আটকাবো, রোধ করব কিভাবে? আমরা মন পাগল হয়ে যায়, মন উথাল পাতাল করে, চঞ্চল হয়ে ওঠে মন, তাই না? যখন চঞ্চল হয়ে ওঠে তখন আর কিছু করার নেই ভাই, সেটা করতেই হবে। মনের ইচ্ছে যখন জেগেছে, মন যখন পাগল হয়ে গেছে, তো সেটা সঙ্গে সঙ্গে চাই তো চাই, লাগবে তো লাগবেই, কোনো কথা শুনবো না, লাগবে তো লাগবেই। মনের ইচ্ছা জেগেছে, আমাকে সে জিনিসটা নিতে হবে তো নিতেই হবে। তো দেখো একটা জিনিস, এই যে মনের ইচ্ছেটা যে হয় না, মনের ইচ্ছাটা যে হয়, সে এখনই সেটা লাগবে, সবচেয়ে খারাপ অভ্যাস এটা। এটা ভাবো যে আমাকে এই অভ্যাসটা কন্ট্রোল করতে হবে, সেলফ কন্ট্রোলে আনতে হবে, ধৈর্য ধরতে হবে, আমাকে ভাবতে হবে সেই জিনিসটা নিয়ে। যে যখন মন বিচলিত হয়ে যায় না, তখন মন উথাল পাতাল করতে থাকে, সঙ্গে সঙ্গে পাওয়ার ইচ্ছা জাগে, তখন মনকে প্রশ্ন করো এবং মনকে থামাও, মনকে বলো এখন না, আমার ভেতরে যথেষ্ট ধৈর্য শক্তি আছে, আমার ভেতরে যথেষ্ট সাকসেস পাওয়ার ইচ্ছে আছে, আমি আগে নিজেকে তৈরি করব। এখন আমার ভালো পড়াশোনা করার বয়স, আমি এখন ভালো করে পড়াশোনা করব। এখন আমার ভালো করে কাজ করার বয়স, আমি এখন ভালো করে কাজ করব, আমি ধৈর্য ধরব। এই সময় নিজেকে তৈরি করার সময়, এই বয়স নিজেকে ভালো করে তৈরি করার বয়স, নিজের ভবিষ্যৎটা গড়ে তোলার বয়স। মনকে বলো এখন আমার এসব কিছুর প্রয়োজন নেই। এখন মনকে এটা বলো যে এখন আমার এসব কিছুর প্রয়োজন নেই, আমি খেয়ে এসেছি, আমি আর এখন খাবো না।
আমার এটা পরে হলেও হবে, আমার কাছে যা আছে সেটা দিয়ে কাজ চালিয়ে যাই, আমার সেটা পরে হলেও হবে, আগে নিজেকে তৈরি করি, তারপরে নয় সেটা কিনবো, সেটা পরে নিব। তৎক্ষণাৎ মনকে সান্ত্বনা দিয়ে মনকে নিজের সেলফ কন্ট্রোলে এনে তুমি নিজেকে তৈরি করো। মনকে বাধা দিয়ে রাখো, মনকে ধৈর্য ধরতে বলো। এই যে মনকে কন্ট্রোল করতে পারি না, এটা হচ্ছে সবচেয়ে খারাপ অভ্যাস। তাই মনকে কন্ট্রোল করো। মনকে যতক্ষণ তুমি কন্ট্রোল করতে পারবে না, মনের ইচ্ছা মতো যখন চলতে থাকবে, তখন তুমি খারাপ অভ্যাসগুলোকে অটোমেটিক নিজের ভেতরে নিয়ে আসতে থাকবে, আর এর ফলে নিজের ভবিষ্যৎকে অন্ধকার করে ফেলবে। আমরা সেটাই করি যে আমাদের মনের ইচ্ছে যখন জাগে, তো আমাদের মনকে কিভাবে কন্ট্রোল করব, মনকে কিভাবে নিজের বশে করব, সেটা আমাকে নিজে দেখতে হবে। সেটা একবারে হয়তো হবে না, সেটা আস্তে আস্তে করতে হবে, কিন্তু সেটাকে করতে হবে। কারণ না, মনকে তোমাকে কন্ট্রোল করতেই হবে। যতক্ষণ পর্যন্ত তুমি মনকে নিজের হাতে না নিয়ে আসতে পারছো, মনকে নিজের মুঠে না নিয়ে আসতে পারছো, ততক্ষণ যদি মুঠ খোলা রাখো, মন কিন্তু উড়ু উড়ু করবে, এদিকে দৌড়বে ওদিকে দৌড়বে। তো মনকে শক্ত করে ধরে রাখো আর নিজের কাজ নিজে করে যাও। মনকে কন্ট্রোল করে রাখো, না আমি এখন আমার সেটা লাগবে না, না আমি যাব না সেখানে, আমি খাবো না সেটা। মনকে ধমক দিয়ে রাখো, পারলে মনকে কন্ট্রোল করে রাখো, দেখবে তুমি জীবনে সুন্দরভাবে নিজের জীবনটাকে সাজিয়ে তুলতে পারবে, তুমি সুখী হতে পারবে। যতক্ষণ পর্যন্ত তুমি নিজের মনকে কন্ট্রোল করতে পারছো না, দেখা গেল তোমার মনের ইচ্ছে জাগলো, তোমার আইফোন লাগবে, তুমি আইফোন সেটা তখনই নিতে পারলে না, তো তোমার মনটা আবার খারাপ হয়ে গেল, মনে মধ্যে আফসোস থেকে গেল, তো কেন এসব আনবো, আমার কাছে এখন নেই, পরে নিয়ে আসবো, পরে কিনবো, নিজে কিছু করে দেখাবো, নিজের ভবিষ্যৎকে উজ্জ্বল করব, তারপরে নয় আস্তে আস্তে কিনবো, পরেও সেটা পাওয়া যাবে। আজকেই যে পেতে হবে, যে বাজারে যে তোমার চপটা বিক্রি হচ্ছে, সেই চপটা যে কালকে খেতে পারবে না তেমন নয়, আজকেই তখনই যে খেতে হবে এমনও তো হতে পারে। তোমার তখন খেলে, সঙ্গে সঙ্গে খেলে খালি পেটে গ্যাস হয়ে যেতে পারে, তো তখনই খেতে হবে সেমনটা নয়, পরেও খেতে পারবে। তো মনকে কন্ট্রোল করো। যদি মনকে একবার কন্ট্রোল করতে পারো, তাহলে তুমি মনে রেখো তুমি জীবনে সবচেয়ে খুশি হতে পারবে, আনন্দে থাকতে পারবে। কোনো রকম তোমার ভেতরে আফসোস থাকবে না, কোনো রকম কষ্ট থাকবে না, কোনো রকম দুঃখ থাকবে না। তাই মনকে কন্ট্রোলে আনো, নিজের কন্ট্রোলে আনো, ভালো থাকবে আর সুখে থাকবে। তো চলো আজকে এই পর্যন্তই, আবার অন্য ভিডিওতে দেখা হবে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তো প্লিজ লাইক, কমেন্ট আর শেয়ার করবে, আর আমাকে ভালোবাসা দিয়ে যাবেন। সবাইকে অনেক অনেক ভালোবাসা রইল। নমস্কার।